Hi guys, welcome to our channel.
Hi guys, welcome to our channel.
তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আর আমরা কিন্তু খুবই ভালো আছি। আর আজকে কিন্তু আপনাদের সাথে আমি আছি দীপ্তি।
আর আমি দেবিকা। তো বন্ধুরা, আজকে কিন্তু খুব দুর্দান্ত একটি ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই কিন্তু আপনারা শুনলে খুবই খুবই ভালো লাগবে আপনাদের, আর আমাদের তো খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকে ভিডিও টাইটেলটি হলো কলকাতার তারকাদের প্রশংসা shakib khan, তুফান সিনেমা নিয়ে প্রশংসা। তো সত্যি বলতে কি তুফান মুভি এত দুর্দান্ত হয়েছে যে মানে সবাই মানে তুফান মুভি নিয়ে মানে প্রশংসা করছে, আর পুরো অনেক চর্চা হচ্ছে, আর মানে কি আর বলবো, মানে প্রচুর প্রচুর ফেমাস হয়েছে।
অনেক চর্চা হচ্ছে।
তো বন্ধুরা, বেশি কথা না বলে কিন্তু এটা কিন্তু আমরা দেখবো অবশ্যই। আর তার আগে বলতে চাই যে এই ভিডিওর অরিজিনাল লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনারা চাইলে চেক আউট করতে পারেন।
হ্যাঁ, আর এই ভিডিওটা দেখবো যে কোন কোন তারকা এই মুভিটা দেখেছে আর কি কেমন কি বলেছে, মানে তাদের কাছে কেমন লেগেছে এই তুফান মুভিটা।
দেখ, হ্যাঁ, কেমন লেগেছে, কেমন কি হয়েছে, shakib khan কেমন কি লাগছে, অনেক কিছু বলবে। তো বন্ধুরা, আপনারা মিস করবেন না, কারণ অনেক তারকারা কিন্তু অনেক রকম কথা বলেছে। তো আপনারা অবশ্যই প্রথম থেকে শুনে থাকবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
শুরু করা যাক।
নিশ্চয়ই আমি ট্রেলার দেখেছি তুফানের, খুব ভালো লেগেছে। আর শাকিব খানকেও খুব ভালো লাগছে দেখতে, মিমিদিকে খুব সুন্দর লাগছে দেখতে, ইনকেস তার
ট্রেলার দেখে
তারপরে এই মেয়েকে দেখে ভীষণই ভালো লেগেছে।
পাশাপাশি চঞ্চল চৌধুরী প্লাস নাবিলা, সবাইকেই খুব ভালো লাগছে। এন্ড I hope কি হয়তো দর্শকেরও খুব ভালো লাগবে দেখে।
অসাধারণ, কারণ দেখো 50তম ছবি অত ইজিলি হয় না, এত মানে আমরা ভাবতেও পারি না, মানে 50th film together, মানে এটা একটা ম্যাসিভ একটা মাইলস্টোন।
আমারও তো খুব ভালো লেগেছে।
শাকিব বাংলাদেশে বড় স্টার। অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে।
এই যে আমাদের
তো is very rooted and very exciting guy and আমার একটা ফন্ডনেস আছে ওর প্রতি, তো আমার শুভেচ্ছা।
বাহ,
He's a super duper star in Bangladesh.
O Subhashree
Helpful co অ্যাক্টরও superstar বাংলাদেশে, কিন্তু ওই সুপারস্টার অরাটা নিয়েও একদমই থাকে না।
বাপরে, কতজন সবাই তো বলছে।
হ্যাঁ,
এক্সপ্রেশন, বিশেষ করে লাস্ট এক্সপ্রেশনটা খুব ডিফারেন্ট ছিল। আর তার তো এক্সপ্রেশনই বেশি ছিল, তো আমি বলবো যে আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। আমরা তো তাকে কখনো এভাবে দেখিনি, সো ভাবতেও পারিনি যে তাকে আসলে এইভাবে দেখতে পারবো, সো বা দেখা যাবে। সো সবকিছু মিলিয়ে ভালো। যখন চঞ্চল ভাই এসে ডায়লগটা দিল, তখন দেখো সে যখন হাসলো তখন আমাদেরও হাসি চলে আসছে, মানে আমাদের মুখে একটা স্মাইল চলে আসছে।
তো বন্ধুরা, ভিডিও দেখলাম, সত্যি বলতে কি ভিডিওটা কিন্তু বেশিক্ষণের ছিল না, এর জন্য আমার খুব কষ্ট লাগছে, কারণ বেশিক্ষণ ছিল না, আমরা হট করে শেষ করে দিয়েছি ভিডিওটি। কিন্তু সত্যি বলতে কি মানে অনেকে রিভিউ দিয়েছে যে এই মুভিটা কেমন হয়েছে, কেমন কি ট্রেলার দেখে কেমন কি লেগেছে। সত্যি বলতে কি মানে খুবই ভালো লেগেছে, মানে এমন এমন তারকাদের কাছ থেকে এরকম শুনতে পারবো, ফেমাস ফেমাস তারকাদের কাছ থেকে শুনতে পেরেছি।
একদম তাই।
মানে শুভশ্রী বলো তোমার, তারপরে হলো কোয়েল, jeet, জিদ্দা বলো, তারপরে অনেকে আছে, মানে প্রচুর, মানে অনেকেই বলেছে, মানে এইটুকু টাইমের মধ্যে যে কয়জন তারকাদের দেখিয়েছে, সত্যি বলতে কি উঁচু লেভেলের ছিল, মানে খুবই নাম দামি ছিল।
কোয়েল। তারা কিন্তু খুব উঁচু লেভেলের ছিল কিন্তু।
আর তারা কিনা এরকম বলছে, তাহলে বলুন তাহলে সাধারণ মানুষ যারা এমনি তারা কেমন কি বলে এই তুফান মুভিটা নিয়ে, বা শাকিব খানের প্রতি কতটা তার মানে কতটা মানে ফ্যান হবে সেটা আমি বুঝতে পারছি না।
হ্যাঁ।
এই মানে প্রচুর এই তুফান মুভি দেখে সবাই কিন্তু আরো বেশি ফ্যান হয়ে গেছে, shakib khan এর। সত্যি বলতে কি আমরা তো ফ্যান ছিলাম, আর এই তুফান মুভিটা মানে এখনো পর্যন্ত দেখিনি, যাই হোক তুফান মুভিটা কিন্তু প্রচুর মানে ভাইরাল, মানে কি বলবো গানগুলো এতটা সুন্দর, মানে লুকটা এত সুন্দর, মানে এত কিছু হয়েছে মুভিটা।
মুভিটাও খুব ভালো হয়েছে আশা করি।
হ্যাঁ সেটা তো অনেকেই বলেছেন, সেটা শুনলাম, মানে প্রচুর প্রচুর কি বলবো দুর্দান্ত ছিল।
তারপরে এই যে dhallywood এর হচ্ছে সাদিয়া ম্যাম কিন্তু উনি খুবই সুন্দর একটা রিভিউ দিয়েছে, বলছে যে মানে তুফান মানে হচ্ছে shakib khan এর যখন মানে হলে দেখছে, এবার shakib khan যখন স্মাইল করছে মুভিতে, তো অটোমেটিক উনার একটা হাসি চলে এসেছে, মানে এত সুন্দর, মানে আর বইটাও কিন্তু খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে সাদিয়া ম্যামের কাছ থেকে শোনা গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা আপনারা কে কে এই মুভিটা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমরা কিন্তু এখনো পর্যন্ত দেখার সৌভাগ্যটা হয়নি, অবশ্যই দেখবো। আর হ্যাঁ, কে কে দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্টে হাই পাঠাবেন, মানে হাই দেখাবেন, মানে প্রেজেন্ট যেটাকে বলে সেই ইমোজিটা দেবেন অবশ্যই। তো মানে খুবই ভালো লাগছে, এবং কারণ আপনারা নোটিস করছেন যে আমরা shakib khan কে নিয়ে বেশি ভিডিও করছি, কারণ shakib khan এমন একটা মানে অ্যাক্টর কি বলবো, মানে হলো সে তো বাংলাদেশের মানে কিং খান, আর আমাদের তো খুবই প্রিয় হয়ে গেছে, মানে প্রচুর ভালো লাগে shakib khan কে।
আর যারা হচ্ছে shakib khan এর ফ্যান তারা কিন্তু একটা রেড হার্ট দিয়ে দেবে, ঠিক আছে, কমেন্টে।
হ্যাঁ অবশ্যই কমেন্ট দেবেন, কারণ আপনারা না কমেন্টই করেন না আর আমাদের কথাও শোনেন না কেন। আর হ্যাঁ সত্যি বলতে কি মন খারাপ লাগে।
হ্যাঁ, আর তারপরে একটু বলবেন তো যে কোন ভিডিওর উপর আমরা Reaction করবো, তাহলে আপনাদের মতন আমরা আনতে পারি। আর আপনারাও কিছু বলেন না, এটা তো ঠিক না, তাই না? আপনারা আমাদের সাথে থাকুন, আমরাও আপনাদের সাথে আছি।
হ্যাঁ আপনারা,
আপনারা তো বলবেন যে আপনারা এই ভিডিওটা নিয়ে আসুন, ওটা নিয়ে আসুন, তাহলে আমরা তো সেভাবে আনবো।
হ্যাঁ তো বন্ধুরা বেশি কথা বলবো না। আর এই ভিডিওটা যারা মানে আমাদের চ্যানেলে যারা প্রথমবার এসেছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব এখনো পর্যন্ত করেননি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যেটা বললো যে কমেন্টে জানাবেন যে কোন ভিডিওর উপর Reaction করবো, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন যে আমরা নেক্সট কোন ভিডিওর উপর Reaction করবো, তো আমরা সেই ভিডিওই Reaction করবো।
একদম।
তো বন্ধুরা বেশি কথা না বলে আজকে ভিডিওটি এখানেই শেষ করবো। দেখা হলো নতুন আরেকটি ভিডিওতে। তো এখনের জন্য বাই বাই, টাটা।
টাটা।